আমি ফ্রি ভিসায় আসছিলাম, মানে 4 মাস বসে আছি, আকামা টাকামা সবই আছে, কিন্তু আমার কাজ নাই। আসলে ভাই কি বলবো, খালি আপনার মতো, খালি আপনি না, আসলে এরকম অনেক লোক আছে, মানে আকামা আছে, সব কাগজপাতি রেডি আছে, কিন্তু আসলে কাজ নাই। আমার সাইডে মনে করেন যে একটা ছেলে সৌদি আরব আসছে 5 মাস 20 দিন, 5 মাস 20 দিন পর মনে করেন যে আকামা পাইছে। তো আকামা পাওয়ার পরে সে মনে করেন যে কাজ পাইছে, একটা জায়গায় কাজ পাইছিল। তো আমার সাইডে আসছিল, আসার পরে 20 থেকে 25 দিন মতো কাজ করছে। কাজ করার পরে মনে করেন যে রিলিজ খাইছে। তো আমারে বলতেছে, ভাই একটু রিকোয়েস্ট করবেন যে বড় বস আছে, একটু বইলা যে আমারে কয়টা মাস এখানে কাজ করানো যায় কিনা। তো আমি আসলে ওর বিষয়টা নিয়ে আমি একটা বড় বসের সাথে একটু কথা বলছিলাম। তো বস আমার বলছিল যে এখানে ফ্রি ভিসার লোক কাউরে রাখবে না, সবাই রিলিজ করে দেবে আস্তে আস্তে এক এক করে। তা আমি বললাম যে ভাই হবে না, আসলে সবাই রিলিজ করে দেবে, আজকে 10 জন করছে, কালকে আবার 5 জন করবে, এরকম করে সব ফ্রি ভিসার লোক রিলিজ করে দেবে। তো আসলে একটা লোক মনে করেন যে 5 মাস থেকে 6 মাস সৌদি আরব আসছে, আসার পরে মনে করেন যে কাজ নাই। আসলে এই ছেলেটার কাজ ছিল না বলতে এই ছেলেটার আকামাই পাইছে 5 মাস 20 দিন পরে। তো একটা জায়গায় আপনি কাজে আসছেন, একটা জায়গায় আসছেন, যদি আপনি 5 মাস 4 মাস যদি আপনি পরে আকামা পান, তাহলে তো আপনি কাজ করবেন কবে? আপনি যদি 5-6 মাস যদি আকামাই পান, এখানে বসে থাকি দিনা হয়ে খাওয়ার পরে যদি আকামা পান, তাহলে আপনি কাজ করবেন কবে? আর আপনি কাজটা পাওয়ার পরেও যদি আপনি 1 মাস 1.5 মাস 2 মাস করার পর যদি আপনি রিলিজ হয়ে যান, তাহলে আসলে আপনি কি করবেন? আসলে খুবই কষ্টদায়ক এরা। কালকে আমারও একজন কমেন্ট করছিল যে ভাই আমি 4 মাস ধরে বসে আছি, আমার কাজ নাই, আকামা নাই। আকামা আছে মানে কাজ নাই আর কি। তো আসলে এইরকম অনেকেই আছে সৌদি আরবে অ্যাভেলেবেল দেখা যাচ্ছে, আপনার আকামা আছে, সব কাগজপাতি সব কিছু ঠিক আছে, তারপরে মনে করেন যে কাজ নাই। কাজ না থাকলে আসলে কি করবেন? আসলে সৌদি আরবের অবস্থা, যারা ফ্রি ভিসা আছে আসলে তাদের অনেকটাই সমস্যা। আবার যারা কাজ করতেছে অনেকটা কাজ করতেছে, কিন্তু বেশিরভাগ লোকই আমি দেখছি যে মনে করেন যে সৌদি আরবে বসে আছে, মানে কাজ নাই, কাজ পায় না। তো আসলে যারা আসবেন একটু দেখে শুনে আসবেন, আপনারা পারলে একটা ভালো কোম্পানি রেখে আসেন, যাতে আপনার মনে করেন যে কাজ থাকে। আপনি ফ্রি ভিসায় আসছেন, আপনি তেমন কিছু জানেন না, তাহলে আপনার জন্য আসলে ফ্রি ভিসা না। যারা ভালো জানে শোনে, ভালো কাজ পায়, তাদের জন্য ফ্রি ভিসা। তো যারা নর্মাল লোক আছে, নর্মালি যারা কাজ জানে, সব কাজের জন্য মনে করেন যে ফ্রি ভিসা না। তো আপনি যার মাধ্যমে আসবেন একটু খেয়াল করে আসবেন। আপনি আসার পরে যদি 4 মাস 5 মাস পরে দিয়ে আকামা পান, 6 মাস পরে দিয়ে আকামা পান, তাহলে আপনি কি করবেন? এতদিন আপনি এখানে বসে থেকে খাওয়া লাগবে, আপনি এই টাকা পাবেন কই? আপনি অনেক টাকা দেশ থেকে ঋণ হয়ে আইছেন, আসার পরে যদি আপনি এখানে আকামা পাইতে এতটা সময় লাগে তাহলে আপনি কি করবেন? তো যে বিষয়টা আমি বলছিলাম যে একটা ছেলের 5 মাস 20 দিন পরে আকামা পাইছে, তো আমি তারাই বলছিলাম যে ভাই আপনি এতদিন পরে যে আপনি আকামাটা দিছে, আপনি কিছু বলেন নাই? আপনি যে এজেন্সির মাধ্যমে আসছেন বা যে দালাল মাধ্যমে আসছেন কিছু বলেন নাই? তো সেই ছেলেটা আমার বল।